জাতির গৌরব ও অহংকারের এ দিনটিতে স্মৃতিসৌধ প্রাঙ্গণে নামবে লাখো মানুষের ঢল। তাদের হৃদয় নিংড়ানো শ্রদ্ধা ভালোবাসায় ফুলে ফুলে ভরে উঠবে শহীদ বেদি। দিবসটি উপলক্ষে গণপূর্ত বিভাগের কর্মীদের টানা কয়েকদিনের অক্লান্ত পরিশ্রমে এক নতুন রূপ ধারণ করেছে সাভারের স্মৃতিসৌধ প্রাঙ্গণ। ইতোমধ্যেই শেষ হয়েছে ধোঁয়া মোছা ও রং তুলির কাজ। এছাড়া স্মৃতিসৌধ মিনারের সম্মুখ ভাগে সবুজ ঘাসের মধ্যে শোভা পেয়েছে লাল, নীল, হলুদ, বেগুনিসহ নানা রঙের ফুল গাছের চারা, যা সৌধ এলাকাকে এনে দিয়েছে রঙিন ও বর্ণিল রূপ।
এই যে পয় পরিষ্কার করে আমরা সব রেডি রেডি করছি, সব পরিষ্কার করছি।
16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সাভার জাতীয় স্মৃতিসৌধের মাঠে যেখানে বড় ঘাস আছে সেগুলো কেটে ঝাড়ু দিয়ে পয় পরিষ্কার করে দিচ্ছি।
অন্যান্য বারের তুলনায় মহান বিজয় দিবস উপলক্ষে এবার স্মৃতিসৌধকে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে বলে জানান সাভার গণপূর্ত বিভাগের এ কর্মকর্তা।
আমরা গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে পুরো স্মৃতিসৌধ কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটি করা, ফুল দিয়ে সাজানো, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল কার্যক্রম সম্পন্ন করেছি। সাভার স্মৃতিসৌধ মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, বিদেশি কূটনীতিক সহ লক্ষ লক্ষ জনতার শ্রদ্ধা নিবেদনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে।
অন্যদিকে এবার নিরাপত্তা ব্যবস্থায় বিশেষ নজর দেওয়া হয়েছে বলে জানান পুলিশের এ কর্মকর্তা।
3000 জনের অফিসার ফোর্স মোতায়েন থাকবে। এর মধ্যে থাকবে পুরো পোশাকে, কিছু সাদা পোশাকে এবং কিছু থাকবে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনায়।
প্রতি বছরের মতো এবারও ১৬ই ডিসেম্বরের প্রথম প্রহরে জাতির বীর সন্তানদের শ্রদ্ধা ভরে স্মরণ করবে গোটা জাতি। BIJOY TV news desk.